হঠাৎ মামলায় জোর ধাক্কা, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি সত্যি কি অবৈধ? আর বিচারপতি অমৃতা সিনহার কড়া মন্তব্যে কি ফের সামনে আসছে দুর্নীতির নতুন অধ্যায়? বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ SSC নিয়োগ নিয়ে আদালতের মন্তব্য, প্রকাশ না করা তথ্য, টেন্টেড প্রার্থীদের অভিযোগ সবই মিলছে এক বড়সড় স্ক্যামের ইঙ্গিত। শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনাদের ভবিষ্যৎ এই রায়ের ওপর নির্ভর করতে চলেছে। কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন বা SSC মামলা এক নাটকীয় মোড় নিয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলা শুনানিতে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য, যা রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে আবারও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। আদালতের কড়া পর্যবেক্ষণ এবং নির্দেশ হাজার হাজার প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে নতুন করে সংশয় তৈরি করেছে। বিশেষ করে টেন্টেড বা অযোগ্য প্রার্থীদের সুবিধা পাইয়ে দেওয়া এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিয়োগ নিয়ে বিচারপতির ভর্ৎসনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দুর্নীতির আশঙ্কা ও বিচারপতির পর্যবেক্ষণ। শুনানির শুরুতেই বিচারপতি অমৃতা সিনহা নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তার আশঙ্কা, আদালতের কঠোর হস্তক্ষেপ ছাড়া নিয়োগ প্রক্রিয়ায় আবারও কোনো বড়সড় দুর্নীতি বা স্ক্যাম হতে পারে। বিচারপতি স্পষ্ট মন্তব্য করেন, কেউ সঠিকভাবে কিছু প্রকাশ করতে চাইছে না। আমার মনে হচ্ছে আবারও কিছু স্ক্যাম হতে পারে। SSC কর্তৃপক্ষ বারবার অযোগ্যদের সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে কিনা, সেই প্রশ্নও তিনি তুলেছেন। টেন্টেড প্রার্থীদের নিয়ে বিতর্ক ও অভিযোগ। মামলাকারীদের আইনজীবীদের দাবি, 2025 সালের সিলেকশন প্রসেসে কোনোভাবেই টেন্টেড বা কালিমালিপ্ত প্রার্থীদের সুযোগ পাওয়া উচিত নয়। অভিযোগ উঠেছে যে SSC কর্তৃপক্ষের একাংশ এখনও স্বচ্ছতার পথে হাঁটছে না। শুনানিতে উঠে আসা প্রধান অভিযোগগুলি হল: OMR বিকৃতি, OMR sheet বা উত্তরপত্রে গরমিল থাকা সত্ত্বেও প্রার্থীদের সুযোগ দেওয়া হচ্ছে। র‍্যাঙ্ক জাম্পিং, মেধা তালিকার নিয়ম ভেঙে নিচের দিকের প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে। তালিকায় অস্পষ্টতা, SSC 1800-র বেশি প্রার্থীর যে তালিকা প্রকাশ করেছে যারা ইন্টারভিউতে ডাক পাবে না, সেখানে কাদের OMR মিসম্যাচ বা কারা র‍্যাঙ্ক জাম্পিং করেছে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। মেয়াদ উত্তীর্ণ প্যানেল বা এক্সপায়ারি প্যানেল ইস্যু। এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও নিয়োগ চালিয়ে যাওয়া। বিচারপতি সিনহা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যে কোনো নিয়োগ সম্পূর্ণ অবৈধ, ইললিগাল। SSC-র আইনজীবী যুক্তি দেন যে তারা দীর্ঘ নিয়োগ প্রক্রিয়া এবং আইনি জটের কারণে আদালতের নির্দেশ মেনেই কাজ করেছেন। কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরেও কেন কাউন্সেলিং করা হলো? আদালতের নির্দেশ ও পরবর্তী শুনানি। শুনানি শেষে বিচারপতি অমৃতা সিনহা SSC-কে কড়া নির্দেশ দিয়েছেন। আগামী দিনের শুনানির আগে কমিশনকে দুটি সুনির্দিষ্ট তালিকা আদালতে পেশ করতে হবে।
১. প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগপত্র দেওয়া হয়েছে তার পূর্ণাঙ্গ তথ্য। ২. কাদের OMR-এ সমস্যা রয়েছে এবং কারা র‍্যাঙ্ক জাম্পিংয়ের মাধ্যমে চাকরি পেয়েছেন তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। আদালতের নির্দেশ ও পরবর্তী শুনানি। শুনানি শেষে বিচারপতি অমৃতা সিনহা SSC-কে কড়া নির্দেশ দিয়েছেন। আগামী দিনের শুনানির আগে কমিশনকে দুটি সুনির্দিষ্ট তালিকা আদালতে পেশ করতে হবে। ১. প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগপত্র দেওয়া হয়েছে তার পূর্ণাঙ্গ তথ্য। ২. কাদের OMR-এ সমস্যা রয়েছে এবং কারা র‍্যাঙ্ক জাম্পিংয়ের মাধ্যমে চাকরি পেয়েছেন। মামলাটির পরবর্তী শুনানি আগামী ১০ ডিসেম্বর ধার্য করা হয়েছে। বিচারপতির লিখিত অর্ডারে বলা হয়েছে, এই রিট পিটিশনের ফলাফলের ওপরই প্রার্থীদের ভাগ্য নির্ভর করতে চলেছে। বন্ধুরা, আজকের মামলার আপডেট যদি আপনাকে একটুও পরিষ্কার ধারণা দিয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন। মন্তব্যে লিখে জানাবেন, আপনার মতে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ কি সম্পূর্ণ বন্ধ হওয়া উচিত? আর SSC, SLST বা টেট যে কোনো নিয়োগ সংক্রান্ত ব্রেকিং আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আসছে ১০ ডিসেম্বরের শুনানির রায় কি হতে পারে সম্পূর্ণ বিশ্লেষণ।